আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম একটি গাছ রোপণের ভিডিও নিয়ে। এই গাছগুলো এনেছি অনেক দিন হয়ে গেছে, কিন্তু অসুস্থ থাকার জন্য গাছগুলো রোপণ করা হয়েছিল না, তাই আজ ভাবলাম আজ রোপণ করে ফেলি। এইটা হলো হাসনাহেনার চারার গাছ। আমার হাসনাহেনার চারার গাছ নাই, তাই একটা নিয়ে এসেছিলাম, এভাবে রোপণ করে নিয়েছি। আর অনেক বৃষ্টি হয়েছে, তাই মাটিগুলো নাকি আজ গাছগুলো এমনি মাটিতেই রোপণ করে ফেলেছি।
আজকে।
গোবর সার খুঁজে পাচ্ছিলাম না, তাই এভাবেই মাটিতে রোপণ করে ফেললাম। আর শরীরটাও ভালো নাই, তাই যা এভাবে রোপণ করে ফেললাম। আর ভিডিও করার মতো আমি কাউকে পেয়েছিলাম না, তাই আমার আম্মুকে ভিডিও করতে বলে দিয়েছিলাম, তাই উনি করে দিয়েছিলেন। এক হাত দিয়ে ফোন ধরা আর অন্য হাত দিয়ে গাছ রোপণ করা অনেক কষ্ট হয়ে যায়, তাই কেউ না থাকলে আরও বেশি সমস্যা হয়ে যায়। এইভাবেই আমি গাছটা রোপণ করে ফেললাম। আর এখন বৃষ্টি হচ্ছে, তাই আর পানি দেওয়া লাগবে না, বৃষ্টিতে এই গাছটা রেখে দেবো, এমনিতেই বেড়ে যাবে। আস্তানার গাছটা কিন্তু গ্রানটা কিন্তু খুবই সুন্দর, রাতে ফুটে ফুলটা, ফুল ফুটলে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব।